শুনলেই অবাক হবেন, বর্তমানে আবার ২৫০ টাকা কেজি ইলিশ মাছ পাওয়া যায়। অবশ্যই পাওয়া যায়।
অনেক কমে গেছে, আগে থেকে ইলিশ মাছের রেট অনেক কমে গেছে।
চট্টগ্রাম ফিশারি ঘাটে বিশেষ করে আজকে ডিসেম্বর মাসে ৫ তারিখ, আর আজকে আমি খেয়াল করলাম ইলিশ মাছ অনেকটাই কম রেটে। আমি আপনাদের দেখাবো এখানে ইলিশ মাছের পাশাপাশি সামুদ্রিক বিভিন্ন ধরনের ফিশিং মাছ বিক্রি করা হয়। আর এই যে দেখতে পাচ্ছেন ইলিশ মাছগুলো, এই ইলিশ মাছটা হলো ২৫০ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এটা এক কেজিতে ৭ থেকে ৮টা উঠবে, অনলি ২৫০ টাকা কেজি। তবে মাছটা একটু নরম হবে, অতটা ফ্রেশ হবে না। ২৫০ টাকা কেজি।
ইলিশ মাছের রেট অনেক কমে গেছে, এখন সবাই গরিব, এরা সবাই খেতে পারবে।
এখন থেকে কি সবাই খেতে পারবে না শুধু আজকে এই দামটা কমলো?
হ্যাঁ, সবাই, হ্যাঁ, না, সবসময় কম থাকবে এখন, কম থাকবে,
এখন থেকে সবসময় কম থাকবে। দর্শক, এখন থেকে সবসময় কম থাকবে। আর এই ইলিশ মাছটা ২৫০ টাকা কেজি, ছোটো সাইজের। বিশেষ করে যারা মাছ খেতেই পারেন না, গরিব মানুষরা, তারা কিন্তু এই ছোটো মাছটা অন্তত খেতে পারবেন।
খেতে পারবে।
২৫০ টাকা কেজি। ভিডিওটি অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন।